আসসালামু আলাইকুম আমি আজকে নিয়ে আসছি হল মশকালার ডাইল পঁই শাক মস্তা আর কাঁচামরিচ লাগামরিচ আর আদা রসুন বাটা তো একে একে আপনাদের দিয়ে দেখাচ্ছি এখন আমি দিয়ে দিব হলো ডাল গোলা ফোটার জন্য দিয়ে দিব হলো পানি মশপালের ডাল একটু ভিজাই রাখবেন ভিজাই রাখলে ভালো হবে কারণ ফুটতে ভালো হবে ওখান দিয়ে দেবেন হলো লবণ আরো কি কি দেব পরবর্তীতে দেখাচ্ছি কারণ বাগান দিতে হবে আরেকটু দিয়ে দিব হলো আদা রসুন অল্প পরিমাণে পর্বতী টাকা দেখায় প্রায় গিয়ে গেছে এখন দিয়ে গিয়ে হলো হলুদের করা

আমি বোম্বাই মরিচকে পছন্দ করি এই জন্য দিই রোস্তার তরকারি সপ্তাহে তিন দিন তরকারি বা খাবেন এই সিদ্ধ হলে বাগান দিয়ে ফেলবো পরবর্তীতে আবার দেখাচ্ছি এই ডালগুলি একটু বিজয় বিজল হইতে লেট লেট হয় পরবর্তী দেখাচ্ছি এই পরবর্তীতে আপনাদের বাগান দিয়ে বাগান মানে কি যে রসুন পেঁয়াজ দিয়ে আর কি দিয়ে বাগান দিয়ে আপনাদের দেখাচ্ছি Bakalım diye değil mi hulup değil.

এই যে উস্ত দিয়ে আর পুঁশাক দিয়ে রান্না করছি রেসিপিটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন কমেন্টস করবেন কালার ডাল দিয়ে আমাদের জন্য দোয়া করবেন আসসালামু আলাইকুম